মাছ ধরতে আসছি আমি, আমার ছেলের বউ, বেয়াই বেয়াইন সবাই মিল্লা। কনকনে ঠান্ডা নদীর পার। ও আল্লাহ, দোয়া করেন যেন আমরা মাছ ধরে বালতি ধরে নিতে যেতে পারি, নিয়ে যেতে পারি গো। ও আল্লাহ গো।
কি বলবো?
পাতার কোন দিচ্ছে নাকি?
না, তা মানে
দাঁড়ান দাঁড়ান, এখন খুললে না, মাছ আছে, মাছ আছে কিন্তু, মাছ আছে।
এটা
দাঁড়ান, ইয়া করে না, তাহলে যাইবো কেন? ভাবি লাগা দেন না, আস্তে আস্তে যাবো, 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 আস্তে আস্তে
যাইতে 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 না কিন্তু যাইতে না যাইতে না যাইতে না, এইদিকে যায় না।
ভাবি, ভাবি যাবো গেছে। আসসালামু আলাইকুম, আমি মোমেনা Momenardinkal থেকে মোমেনা বলছি। এই যে আমরা মাছ ধরতে চলে এসেছি। এই যে আল্লাহ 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 ধরেন।
আপনার জন্য তো যাইবো।
আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হেনে হেনে আর ধোয়া লাগবো না, আমরা সো এক্সাইটেড। এই যে ভাই দে হেনে দে ভাই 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 একটু লাইটের দিকে দেন এক মিনিট। এই যে এই যে আলহামদুলিল্লাহ, এই যে রামদেশের পুঁটি মাছের মতো দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার বিয়াই জাল মারতেছে।
এই যে বলেছেন, আমি বুঝলাম না।
আহ অনেক ঠান্ডা ভাই, শখের তোলা যে আশি তোলা বাতাস নদীর পারে।
বাতাসে বলে
হুম, তবে স্যার এটা মানে ট্যাঙ্গল হয়ে গেছে আব্বা।
দেখেন আমরা বালুকা নিয়ে কোথায় আইসা মাছ ধরতেছি, আমেরিকা আটলান্টা সিটির বুকে আইসা।
কোনখানে কোনখানে
হুম, এটা ট্যাঙ্গল হয়ে গেছে আব্বা। যাও।
এই যে বন্ধুরা, আমরা রাত্রে দুইটা বাজতেছে, এই মাছ ধরে আসছি আড়াই ঘন্টা, এই কটা মাছ পাইছি। যাক আলহামদুলিল্লাহ, পাওয়া খাওয়ার থেকে সবচেয়ে শখ ছিল।
এটা না, এই যে ব্যাগ আনলাম না একটা, এটা জাম্পার আছে কই?
আমার বেয়াই অনেক কষ্ট করছে ঠান্ডা দেয়া।
এটা
ওকে, তো ঠিক আছে, ভালো থাকেন, শুভরাত্রি।
জাম্পার আছে না, ব্যাগ আনলাম না একটা।
ইনশাল্লাহ নেক্সট সকালে যদি বেঁচে থাকি দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।